ইস্কির মাহফিল তোমায় ডাকিয়া মোহাম্মদ ইস্কির মাহফিল তোমায় রাখিয়া মোহাম্মদ আধার নি কোষ কালো তোমায় ছুঁবে পেলো আলোর দিশা বিসমিল্লাহির রহমানির রহিম নারায়ে তাকবীর আল্লাহু আকবার দীন ইসলাম जिंदाबाद ইসলাম প্রিয় তাওহীদি জনতা আসসালামু আলাইকুম আসছে আগামী একুশে সেপ্টেম্বর রোজ রবিবার বাদ জোহর হইতে পর্যন্ত কোরআন কারিমিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজন করা হয়েছে ইসলাহী মাহফিল স্থান সিদ্দিকুর রহমান জাম মসজিদ প্রাঙ্গন নিকন হাউজিং কুটুরিয়া আশুলিয়া সাভার ঢাকা ওক্ত ইসলাহী মাহফিলি প্রধান আলোচক হিসেবে কুরআন ও হাদিস থেকে নসিহত পেশ করবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মৌলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রাজাউল করিম মুফতি সৈয়দ মোহাম্মদ রাজাউল করিম পীর সাহেব চরমোনাই বয়ান বাদ আসু ওক্ত ইসলাহী মাহফিলি বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন হযরত মৌলানা বি এম জাকারিয়া সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ ফারুক খান সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তর ও এমপি পদপ্রার্থী ঢাকা উনিশ আসন আরোজ গুজার মুফতি সুলাইমান আহমদ আজাদি প্রতিষ্ঠাতা ও মোহতামিম মার্কাজুল কুরআন কারিমিয়া মাদ্রাসা

ইসলামি মাহফিলি এসলিমিকুর রহমান জাম মসজিদ প্রাঙ্গনের ইসলাহি মাহফিলি যোগ দিন সফল করুন মার্কাজুল কোরআন কারিমিয়া মাদ্রাসার ইসলাহি মাহফিল বিশেষ দ্রষ্টব্য মহিলাদের জন্য পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে